জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেই অপরাধে সাক্ষ্য দিচ্ছেন মাহমুদুর রহমান, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান এবং নাহিদ ইসলাম। এবং নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়েই যেই আনুষ্ঠানিক যে সাক্ষ্য, আনুষ্ঠানিক সাক্ষ্য বলতে যারা আইও বাদ দিয়ে অন্য যে সাক্ষী, সেই সাক্ষ্য শেষ হয়ে যাবে এবং এরপরে আইও অর্থাৎ মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে কিন্তু সাক্ষ্য গ্রহণ শেষে যুক্তিতর্ক হবে, যুক্তিতর্কের পর মামলা রায়ের জন্য অপেক্ষমান হবে। অর্থাৎ শেখ হাসিনার মামলাটি কিন্তু এখন একেবারে শেষের দিকে। আর শেখ হাসিনা সহ যে তিনজন, সেই তিনজনের মামলার রায় কিন্তু যেটি বলছিল যে সরকার এবং প্রসিকিউশন বিভিন্ন সময় বলে আসছিল যে ডিসেম্বরের মধ্যে একটা রায় বিচার পেয়ে যাওয়া, হয়তো তার আগেও হয়ে যেতে পারে, এমন সম্ভাবনাও তৈরি হয়েছে। যেহেতু এখন পর্যন্ত এই মামলায় ছেচল্লিশ জন, মাহমুদুর রহমান সহ ছেচল্লিশ জন সাক্ষ্য দিয়ে ফেলেছেন, আর একজন অর্থাৎ নাহিদ ইসলাম সাক্ষ্য দেবেন এবং এই সাক্ষ্য দেওয়ার পরই কিন্তু আয়ুর যে সাক্ষ্য সেই সাক্ষ্য হবে, এরপরে যুক্তিতর্ক পর্বে চলে যাবে। এবং মাহমুদুর রহমান গত দুদিন ধরে সাক্ষ্য দিয়েছেন, এখন তাকে জেরা করছে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত যিনি আইনজীবী তিনি জেরা করছেন। তো মাহমুদুর রহমান এই যে সাক্ষ্য, সেই সাক্ষ্য যে দিয়েছেন সেই সাক্ষ্যটি কিন্তু প্রচলিত যে সাক্ষ্য বা সাক্ষী যারা, যেমন প্রত্যক্ষদর্শী বলেন, ভিকটিমের পরিবার বলেন, বা ভিকটিম যিনি বেঁচে এসেছেন, আহত হয়েছেন, জুলাই যোদ্ধা, তাদের থেকে মাহমুদুর রহমানের যে সাক্ষ্য, সেই সাক্ষ্যটা কিন্তু একটু ভিন্ন রকম এই মামলায়। এবং এই সাক্ষ্যে তিনি বেসিক্যালি যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে শেখ হাসিনা যে দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সালের এই সময়ের মধ্যে সতেরো বছরে, এই যে ষোলো সতেরো বছরে তিনি যে ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন, তার ভাষায় তিনি দাবি করছেন যে এই সময়ের মধ্যে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছে তার শুরুটা হয়েছিল সেই দু হাজার আট সালের নির্বাচনের আগে থেকেই। তিনি সাক্ষ্যের শুরুতেই যেটি বলেছেন যে এটি একটি ম্যাটিকুলা ম্যাটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন এবং সেই প্ল্যানিংয়ে পার্শ্ববর্তী দেশ ভারত এখানে সহযোগিতা করেছে এই আওয়ামী লীগের এই শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে ওঠার ক্ষেত্রে। কিভাবে তিনি বর্ণনা করেছেন? প্রথমেই তিনি শুরু করেছেন যে দু হাজার আট সালের নির্বাচনে যে আওয়ামী লীগ জিতবে সেটি দশ মাস আগেই, নির্বাচনের দশ মাস আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল। কিভাবে? প্রণব মুখার্জি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের তখনকার যে সেনাপ্রধান মইনু আহমেদ, তাদের মধ্যে দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে একটা বৈঠক হয়। সেই বৈঠকেই নাকি সিদ্ধান্ত হয়েছিল যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার আনতে হবে, আনলে তাহলে মইনু আহমেদ তারা সেফ এক্সিট পাবেন, আর্থিক সুবিধা পাবেন এবং অন্যান্য সুবিধা পাবেন এবং কিছু সেনা কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হবে, এই ধরনের প্রস্তাব দিয়েছিল ভারত, সেটি তিনি সাক্ষ্যে বলেছেন। এবং এর ফলশ্রুতিতেই আওয়ামী লীগের সে সময় ভূমিধস বিজয় হয় দু হাজার আট সালে, এটি হচ্ছে তার দাবি। এরপরে ফ্যাসিস্ট হয়ে ওঠার ক্ষেত্রে আরেকটি কাজ শেখ হাসিনা করেছেন, যেটি মাহমুদুর রহমান বলেছেন যে তিনি দু হাজার মানে নয় সালে যে বিডিআর বিদ্রোহ, সেই বিদ্রোহের মাধ্যমে পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে, এবং তিনি বলেছেন যে এই হত্যাকাণ্ড শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস দায়ী এবং এটি খুব পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী যদি মনোবল চাঙ্গা থাকে তাহলে ফ্যাসিস্ট হতে পারবেন না শেখ হাসিনা, সেই জন্যে এটি করা হয়েছে। তো তাকে জেরা করার সময় এই প্রশ্নগুলো আবার আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি পরিষ্কার করে বলেছেন তার এই যে বক্তব্যগুলো, এগুলো হচ্ছে শেখ হাসিনার প্রতি এবং তার পরিবারের প্রতি বিদ্বেষ থেকে এবং প্রতিহিংসা থেকেই তিনি এই এই বিষয়গুলো তিনি এনেছেন সাক্ষ্যে এবং এগুলো তুলে ধরেছেন এবং এগুলোকে অসত্য বলে দাবি করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আসামি পক্ষে। এরপরে তিনি তার সাক্ষ্যে এই যে গণজাগরণ মঞ্চের যেই দু হাজার তেরো সালের মে মাসে যে গণজাগরণ মঞ্চের, তার ভাষায় তিনি এটিকে গণহত্যা বলেছেন, সেই গণহত্যাকেও বলেছেন যে বিরোধী মত পোষণ দল মত মানে পোষণ মানে শোষণের মাধ্যমে অর্থাৎ দমিয়ে রাখার মাধ্যমে ফ্যাসিস্ট কায়েম করতে চেয়েছেন, সেটিও তার ভাষায় তিনি বলেছেন এবং সেখানেও শেখ হাসিনা পরিকল্পিতভাবেই এটি করেছেন বলে তার দাবি। এর বাইরে তিনি এই যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে কিভাবে নির্বাচন হয়েছে, কর্মকর্তারা কিভাবে এগুলোর পরিকল্পনা করেছেন একতরফা নির্বাচনের, সেগুলোর বর্ণনা দিয়েছেন এবং সবশেষে এসে জুলাই আন্দোলনের যেই বর্ণনা সেই বর্ণনা তিনি দিয়েছেন এবং এটিকে তিনি বলেছেন যে এটিও পরিকল্পিতভাবে সরকার এই হত্যাকাণ্ড করেছে শেখ হাসিনার নির্দেশে এবং যেই তার যে মন্ত্রিপরিষদ, তার যে দল, তারা এগুলো পরিকল্পিতভাবে করেছে। তো মাহমুদুর রহমান এই যে পুরো সাক্ষ্যটা দিয়েছেন সেই সাক্ষ্যটা হচ্ছে, যদিও এই আসামি পক্ষের যিনি আইনজীবী রাষ্ট্রনিযুক্ত তিনি বারবার করে বলেছেন যে তার এই বক্তব্যগুলো আসলে এক ধরনের প্রতিহিংসা থেকে, এক ধরনের বিদ্বেষ থেকে তিনি দিয়েছেন এবং এটি অনেক কিছুই নাই, জবানবন্দিতে নাই, সেগুলোও তিনি ট্রাইব্যুনালে এসে সাক্ষ্যে বলেছেন, সেই বিষয়গুলো বারবার করে বলেছেন। এখনও জেরা চলছে এবং তাকে জেরার পরেই কিন্তু নাহিদ ইসলাম, তার জেরা শেষ হলেই নাহিদ ইসলাম যিনি জুলাই যোদ্ধা এবং এনসিপির বর্তমান যিনি আহ্বায়ক, তিনি সাক্ষ্য দেবেন এবং তিনি বৃহস্পতি বুধবার সাক্ষ্য দেবেন এবং তিনি সাক্ষ্যে কি বলেন সেটি কিন্তু একটা বড় বিষয়, সেটির দিকে অনেকের আগ্রহ থাকবে, কারণ অনেক কিছু তার সাথে যেহেতু ঘটেছে, তিনি প্রত্যক্ষ করেছেন, সরাসরি তার সাথে সরকারের আলোচনা হয়েছে, পুলিশের আলোচনা হয়েছে, সে সময় কি ঘটনা ঘটেছে, কখন কে কি বলেছে, সেই বিষয়গুলো নাহিদ ইসলাম যেহেতু তুলে ধরবেন, ফলে এই সাক্ষীটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সাক্ষী। এবং তিনি সাক্ষী দিতে এসে এসেছিলেন বটে মঙ্গলবার, কিন্তু তার সাক্ষ্য হয়নি, যেহেতু মাহমুদুর রহমানের সাক্ষ্যটি শেষ হয়নি, এ কারণে নাহিদ ইসলামের সাক্ষী এদিন নেওয়া হয়নি, সাক্ষ্য নেওয়া হয়নি। বুধবার তার সাক্ষ্য নেওয়া হবে, যতটুকু তথ্য এখন পর্যন্ত।
আজকে কি হবে? আজকে তো সম্ভব না। ওনারটা তো গতি এক তো মনে হয় না আজকে হবে।
এবং নাহিদ ইসলাম কোন অ্যাঙ্গেলে কথা বলবেন, কি বলবেন, সেগুলো নিশ্চয়ই জবানবন্দিও তো তিনি কর্মকর্তার কাছে দিয়েছেন, সেই জবানবন্দির আলোকেই তার
না, উনি তো বলে বলেই ফেলছে যে বহুত সময় লাগবে।
আপনারা সাইদি সাহেবের তদন্ত কর্মকর্তারা কতদিন জেরা করছেন মনে আছে?
বক্তব্য আসবে। তো তিনি যেটি আজকে গণমাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বলেছেন যে তিনি চান এই বিচারটি যেন চলমান থাকে, এই রায় হয়ে যাবে, যেটি তার আশা যে তিনি শেষ সাক্ষী, এই তার সাক্ষ্যের পরেই এটি যুক্তিতর্ক হয়ে মামলার রায়ের দিকে যাবে এবং তার যেটি কনফিডেন্স যে খুব তাড়াতাড়ি রায় হয়ে যাবে এবং তারা যেই প্রত্যাশা করেছিলেন সেই প্রত্যাশা পূরণ হবে, এটিকে একটি সাফল্য হিসাবে তিনি ব্যাখ্যা করেছেন।
না, ওইটা তো ছিল, এখানে তো এক পিএইচডি নেই, যেটা আছে সে তো অ্যাপ্রুভার হয়ে গেছে।
আরেকটি তিনি বলেছেন যে অনেক মামলা রয়েছে সারা দেশে অত্যাচার নির্যাতনের, জুলাইয়ের এবং তার আগের যেই অত্যাচার নির্যাতন রয়েছে, আগস্টের যে হত্যাকাণ্ডের যে মামলাগুলো রয়েছে, সেগুলোর বিচার যেন চলমান থাকে, এটি হচ্ছে তার দাবি। এবং রাজনৈতিক দলগুলো যেই বা যারাই বা ক্ষমতায় আসুক, নির্বাচিত সরকারের কাছে তিনি চেয়েছেন যে তারা যেন এই বিচারটি চলমান রাখে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা যেন তাদেরও যেন বিচার হয়, সেটি তিনি বারবার করে দাবি করেছেন, গণমাধ্যমের কাছে সেটি বলেছেন। এবং অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন যেন শেখ হাসিনাকে রায়ের আগেই ফিরিয়ে আনা হয় এবং ফিরিয়ে এনে রায় হলে সেটি যেন কার্যকর করা হয়, এটি হচ্ছে তার আহ্বান। এবং এই যে আহ্বান তিনি জানিয়েছেন এবং এরপরে কিন্তু তিনি সাক্ষ্য দিবেন। এখন তার সাক্ষ্যের মধ্য দিয়ে এই মামলার যে সাক্ষ্য গ্রহণ পর্ব শেষে আসলে শেষ পর্যন্ত মামলার রায় কবে নাগাদ আসে এবং কি রায় হয়, সেটি এখন একটা দেশের গোটা দেশের মানুষের দৃষ্টি কিন্তু এখন সেই দিকে।